কাকা, এটা কি ফল?
আনার ফল, আনার ফল।
আনার। এটা কি কি হিসাবে বিক্রি করেন?
এটা কাটে বিক্রি করি।
মানে কাইটা বিক্রি করেন? একটা কাইটা কত রাখেন?
হ্যাঁ?
একটা কাইটা কত রাখেন? একটা 50। আর এটা কি বলতে কি?
এটা এটা পাহাড়ি ফল।
এই লোন না কেন? পাহাড়ি ফল।
হ্যাঁ।
এটার নাম কি?
এটার নাম পাকুয়া।
এটা এক পিস কত?
এক পিস 20 টাকা।
আচ্ছা, 10 টাকা রাখেন, এটা 20 টাকা রাখেন, খায় খাই।
না, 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 একদম, একদম 50 টাকা লাগবে।
চলবো? বুঝছিস তো? একদম বলে 50।
এটা 20 টাকা লাগবে।
আচ্ছা, যাও, দুইটা মিলে 40 টাকা রাখো কাকা।
না, না, একদম, একদম।
আমরা ঢাকাতে এসেছি, তুমি আমরা অতিথি না তুমি নাকি না, বলো?
না, না, হবে না, হবে না। হবে না।
তাহলে আর কেমনে কাকা?
ওইটা হইলে 40 টাকা কিনে আমার।
হ্যাঁ, এটা কি পাহাড়ি আনারস না? এ গ্রান বেড়ে আছে গা?
হ্যাঁ, গ্রামের বাড়ি। সব পাহাড়ি।
দেখো, পাহাড়ি ফল, আমরা এগুলা দেখিও না, আমরা নামও জানি না।
পাহাড়ি ফল।
কাঁঠাল না, অরিজিনাল কাঁঠাল একবার, হ্যাঁ?
অরিজিনাল মানে কোনো হ্যাঁ? 50 টাকা, 50 টাকা, 50। ফরমালিন ছাড়া।
ওহ, কাঁঠালগুলো তো একদম খাকা করতেছে কাকা। উফ। কাকা, এই নারিকেলগুলো আপনি কোথা থেকে আনছেন?
এখানকার।
এখানকার লোকালি। আর এই কাঁঠালগুলা?
কাঁঠালও লোকালি।
লোকালি না? মানে গাছ পাকা না জাগ দিছেন?
গাছ পাকা, গাছ।
আমি জানি এগুলা গাছ পাকা, ওই যে ফাইটা গেছে গা।
বোঝা যায় না, গাছ পাকা না ইয়া।
এই দেখেন, আমি দর্শক আপনাদের দেখাইতেছি, দেখেন একদম ফাইটা গেছে, মানে একদম অরিজিনাল।